তাহলে টাকা পয়সা নেয় না, খালি চা খাইলে চা খাই শেষ। খাবে খাবে খাবে। পুরি গেলা দিয়েন তো দু চারটা, দেন ওখানে দিয়ে দিই আগে। নেন নেন, খাই নেবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কথা শোনেন না? কথা শোনে না, কথা বলে না। কি করে, কি করে এখানে বসে? তাহলে টাকা পয়সা নেয় না, খালি চা খাইলে চা খাই শেষ। আহ রোজার দিন খাবে খাবে খাবে। এলা খাবা? কিছুই বলে না। দেখি একটু। আসসালামু আলাইকুম। দেখি যে পুরি গেলা দিয়েন তো দু চারটা।
পিচ্ছি হবে, পিচ্ছি হবে,
মিষ্টি গেলা দিবেন না? কি দেখাবে? মিষ্টি দিয়ে দেন, না দিয়ে দেন না, ভিতরে একটা পলিথিন ব্যাগে দেন, যাতে খেতে পারে।
দিবেন, কয়টা দেবো এটা বলেন।
এখানে দেবো, হ্যাঁ এখানে খেতে দেবো।
খাওয়ার সমস্যা নেই, কয়টা দেবো?
কয় টাকার কয়টা নাকি?
কি এগুলা আঠাশ টাকা সব,
এই যে এটা, এটা দেন, একশো দিয়ে দেন।
একশো গ্রামের দাম আঠাশ টাকা।
দেন, ওখানে দিয়ে দিই আগে। নেন নেন, খাই নেবেন। হ্যাঁ, ওখানে বসে খাইলেন। কয় টাকা
ষাট টাকা বিক্রি।
হবে? থাকেন, ওখানে বসে খাইলেন। বাড়ি কোথায় ওনার? এখানেই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।